দেখুন, মেনে নিলাম বর্তমান বন্দর কার্যক্রমে যারাই অপারেটর সিস্টেম হিসেবে আছেন তাদের কার্যক্রম পরিপূর্ণভাবে পরিপক্ক না, তাদের ভুল ত্রুটি রয়েছে, তাদের সমস্যাও রয়েছে, তার সমাধান দরকার। বিদেশি অপারেটরদের কাছে গেলে বন্দর ব্যবস্থাপনায় আরো গতি আসবে, সকল কিছুই মেনে নিলাম। তবে প্রশ্নটা হচ্ছে, যেই চুক্তির অধীনে বিদেশিদের হাতে এই বন্দরগুলো যাচ্ছে সেই চুক্তি কেন ডিসক্লোজ চুক্তি করা হচ্ছে? বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে আজও পর্যন্ত কোনো সরকার এই ডিসক্লোজ চুক্তি, মানে চুক্তির শর্ত প্রকাশ করা যাবে না, এইভাবে কেউ চুক্তি করেনি। চট্টগ্রাম বন্দর একেবারে ঢাকার অভ্যন্তরে পানগাঁও বন্দর এবং মোংলা বন্দর, এই তিনটি বন্দর অপারেটর হিসাবে বিদেশিদের হাতে যাবে। তবে কি শর্ত, কি চুক্তিতে যাবে বা এই চুক্তি অনুসারে যে প্রফিট শেয়ারিং এর বিষয়, এই অপারেটিং করে যে প্রফিটটা হবে বাংলাদেশ কত পার্সেন্ট পাবে আর বিদেশি কোম্পানি কত পার্সেন্ট পাবে, সেই বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হচ্ছে না। দেখুন, আমাদের তো এই জিনিসটা পরিষ্কার হতে হবে যে আমাদের বন্দর ব্যবস্থার নাইনটি টু পার্সেন্ট যে তিনটি বন্দর দিয়ে আসে তার নিয়ন্ত্রণ বিদেশিদের হাতে যাবে, সেখানে আমরা অর্থনৈতিকভাবে লাভবান হব না তারা লাভবান হবে? কারণ আমাদের জাতীয় রাজস্ব আয়ের প্রায় সিক্সটি টু পার্সেন্ট এক চট্টগ্রাম বন্দর থেকে আসে। সুতরাং কত পার্সেন্টে এই চুক্তিটা করা হচ্ছে, বিদেশি কোম্পানি কত পার্সেন্ট নেবে, আমরা কত পার্সেন্ট পাবো? দেখুন, এই তথ্যগুলো তো বাংলাদেশের মানুষের জাতীয় অধিকার জানার, প্রকাশ্যে এগুলো ঘোষণা দেওয়া উচিত যে আমরা বিদেশি কোম্পানি, সৌদি আরবের রেড সি কোম্পানি কিংবা যে সংযুক্ত আরব আমিরাতের কোম্পানি বা সিঙ্গাপুরের কোম্পানি, এদের এত পার্সেন্ট শেয়ারে আমরা এই বন্দরগুলো দিচ্ছি, আমরা পাবো এইটি পার্সেন্ট, তারা পাবে বিশ পার্সেন্ট। এই ধরনের তথ্য তো প্রকাশ করা উচিত। যখন আমরা জানবো যে বিদেশিরা কত পার্সেন্ট কি সুবিধায় পাচ্ছে, বিশ্বের অন্যান্য দেশের অপারেটর যারা কাজ করছে সেখানে আমরা কম্পেয়ার করে দেখতে পারবো যে আমরা আমাদের স্বার্থের ক্ষেত্রে লাভবান হয়েছে কিনা বা এটা নেতৃত্ব ভালোভাবে নেগোসিয়েশন করতে পারছে কিনা, এর তথ্য কিন্তু দেওয়া উচিত। এছাড়াও তিরিশ বছরের জন্য কেন একসঙ্গে লিজ দিতে হবে, কেন প্রথম পাঁচ বছরের জন্য লিজ দিয়ে কোম্পানির পারফরমেন্স পরীক্ষা করা হচ্ছে না? দেখুন, পৃথিবীর কোনো দেশই তিরিশ বছরের জন্য দেশের তিনটি বন্দর তার সক্ষমতার নাইনটি টু পার্সেন্ট বিদেশিদের হাতে দিয়ে দেয় না। তারা পাঁচ বছরের জন্য দেয়, পাঁচটি বন্দর থাকলে একটি বন্দর দেয়, পরীক্ষা করে যে তাদের পারফরমেন্স কি। প্রশ্ন হচ্ছে, এই তিরিশ বছরের জন্য আমরা কেন দিলাম, পাঁচ বছরের জন্য দিলাম? এবং এখানে চুক্তিতে কি উল্লেখ রয়েছে যে যখন বাংলাদেশ চাইবে, যদি প্রয়োজন মনে হয় এবং কোম্পানি যদি শর্ত ভঙ্গ করে, এই চুক্তি বাতিল করতে পারবে? এই শর্ত কি আছে যে তিরিশ বছরের মধ্যে কোম্পানি তার শর্ত ভঙ্গ করে বা কোনো অন্য কাজে যদি ব্যবহার করে বন্দর, সাথে সাথে বাংলাদেশ এই চুক্তি থেকে বেরিয়ে আসতে পারবে? এই শর্ত কি আছে সেখানে? না শ্রীলঙ্কার মতো বাধ্যবাধকতা রয়েছে যে কোনোভাবেই কোনো কাজে বাধা দেওয়া যাবে না? কেন চুক্তির গোপন এই সকল বিষয়গুলো প্রকাশ্যে আনা হচ্ছে না? চুক্তিতে কি লিখে দেওয়া হয়েছে যে সামরিকভাবে কোনো জাহাজ বাংলাদেশের আপত্তি থাকলে এখানে নোঙর করতে পারবে না। কিন্তু সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব কোন দেশের পক্ষে কাজ করে সেটা আমরা জানি। দেখুন, আমাদের জানিয়ে দেওয়া হলো আগামী ডিসেম্বরের মধ্যে তিনটি বন্দর দিয়ে দেওয়া হচ্ছে। কি চুক্তিতে দেওয়া হচ্ছে, কি শর্তে দেওয়া হচ্ছে, বাংলাদেশের কি কি লাভ হবে সেই বিষয়ে কোনো তথ্য নেই। তিনটি বন্দর দিয়ে দেওয়া হচ্ছে। এই ঘোষণাই কি বাংলাদেশের মানুষের স্বার্থের জন্য যথেষ্ট?